সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক রেগুলেটিং অ্যাক্ট এবং পিটের ভারত শাসন আইন সম্পর্কে আলোচনা করে নেব। ভারতে যখন ব্রিটিশ শাসনকাল শুরু হয়েছিল, তখন ভারতের শাসন ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য তারা বিভিন্ন ধরনের আইন কানুন নিয়ে আসতো ভারতবর্ষে, যেগুলির মধ্যে দুটি গুরুত্বপূর্ণ আইন হলো 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট এবং 1784 খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইন। এখন আমরা জেনে নেব যে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে কি জানানো হয়েছিল। 1773 খ্রিস্টাব্দে যখন রেগুলেটিং অ্যাক্ট ভারতবর্ষে প্রচলন করা হয়েছিল, মাদ্রাজ, বোম্বাই এবং বাংলার এই তিনটি প্রেসিডেন্সিতে তিনটি স্বতন্ত্র কার্যকলাপের উপর হস্তক্ষেপ করা হয়েছিল, অর্থাৎ প্রত্যক্ষভাবে এই তিনটি প্রেসিডেন্সির ওপর কার্যকলাপ শুরু করা হয়েছিল। গভর্নর জেনারেল বলে একটি নতুন পদ সৃষ্টি করা হয়েছিল। বাংলার গভর্নরই হবে গভর্নর জেনারেল। গভর্নর জেনারেলের জন্য একটি বিশেষ পদ শুরু করা হয়েছিল এই সময়। এবং এই গভর্নর জেনারেল কোথা থেকে চুজ করা হবে না, বাংলার গভর্নরকেই গভর্নর জেনারেল বলে পদ বলে অভিহিত করা হবে। তার অধীনেই থাকবে মাদ্রাজ এবং বোম্বাইয়ের গভর্নর, অর্থাৎ বাংলার গভর্নরই মাদ্রাজ এবং বোম্বাইয়ের গভর্নরকে পরিচালনা করবে। গভর্নর জেনারেল পদের মেয়াদ হবে 5 বছর। চারজন সদস্য নিয়ে তৈরি হয় গভর্নর জেনারেলের একটি কাউন্সিল, অর্থাৎ একজন গভর্নরের পক্ষেই এই তিনটি প্রেসিডেন্সি একসাথে পরিচালনা করা সম্ভব নয়, তাকে সাহায্য করার জন্য চারজন সদস্যকে নিয়ে একটি কাউন্সিল তৈরি করা হয়েছিল। এই আইনের ফলে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানীতে পরিণত হয়েছিল। আমাদের এই কথাটি একটু মনে রাখা প্রয়োজন যে কোন আইনের ফলে কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানীতে পরিণত করা হয়েছিল, রেগুলেটিং অ্যাক্ট 1773 খ্রিস্টাব্দে। তাহলে এখানে তিন চারটি বিষয়ের ওপর কথা বলা হয়েছে। প্রথম কথা হচ্ছে বোম্বাই, মাদ্রাজ এবং বাংলার উপর প্রত্যক্ষভাবে কার্যকলাপ করা হয়েছিল, এক নম্বর। দু নম্বর হচ্ছে কি না, গভর্নর জেনারেলের পদ তৈরি করা হয়েছিল এবং এই গভর্নর জেনারেলকে অভিহিত করা হতো, বাংলার গভর্নরকেই অভিহিত করা হতো গভর্নর জেনারেল বলে, যিনি মাদ্রাজ এবং বোম্বাইকেও পরিচালনা করত। আর তিন নম্বর হলো কিনা, এই গভর্নর জেনারেলকে সাহায্য করার জন্য চারজন সদস্য বিশিষ্ট একটি কাউন্সিল তৈরি করা হয়েছিল। তাহলে রেগুলেটিং অ্যাক্টের এই তিনটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, তিনটি পয়েন্ট যেটি আমাদের মনে রাখা খুব প্রয়োজন। দ্বিতীয়টি হলো উইলিয়াম পিটের ভারত শাসন আইন, যেটি 1784 খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছিল। 1784 খ্রিস্টাব্দে ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী উইলিয়াম পিট একটি ভারত শাসন আইন প্রকাশ করেন, যা পিটের ভারত শাসন আইন নামে পরিচিত। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে পিটের ভারত শাসন আইন কোন প্রধানমন্ত্রীর অধীনে প্রকাশ করা হয়েছিল বা কার নাম অনুসারে করা হয়েছিল? না, ব্রিটেনের প্রধানমন্ত্রী উইলিয়াম পিটের নাম অনুসারে। কত সালে? 1784 খ্রিস্টাব্দে। এই শাসনে বলা হয় যে 1785 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি এই আইনটি বলবৎ করা হয়। এই আইন অনুযায়ী বোর্ড অফ কন্ট্রোল তৈরি করা হয়। এই বোর্ডকে কোম্পানির সামরিক এবং অসামরিক শাসন ও রাজস্ব ব্যবস্থার পুরো দায়িত্ব দেওয়া হয়। তাহলে এই শাসন দ্বারা একটি নতুন সংগঠন গড়ে তোলা হয়েছিল, যেটির নাম ছিল বোর্ড অফ কন্ট্রোল। এর দায়িত্ব কি ছিল না, সামরিক অসামরিক শাসন এবং রাজস্ব ব্যবস্থা সম্পূর্ণটাই দেখা হতো এই আইনের মাধ্যমে। গভর্নর জেনারেলের কর্তৃত্ব মেনে চলতে বাধ্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করে নিলাম ভারতবর্ষকে শাসন করার জন্য যে দুটি আইন পাশ করা হয়েছিল, গুরুত্বপূর্ণ দুটি আইন, রেগুলেটিং অ্যাক্ট এবং উইলিয়াম পিটের ভারত শাসন আইন। এছাড়াও আরো অনেক ধরনের আইন পাশ করা হয়েছিল, যদিও আমাদের সিলেবাস অন্তর্ভুক্ত এই দুটি আইনের আলোচনা করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করুন। ধন্যবাদ।